জাপানের এই অদ্ভুত প্রযুক্তি সম্পর্কে জানলে চমকে উঠবেন, বুঝতে পারবেন কেন জাপানকে বলা হয় দুই হাজার পঞ্চাশ সালের দেশ। দেখুন বিশ্বের অন্য দেশগুলো কেন জাপানের সাথে টক্কর দিতে পারে না। জাপানে রয়েছে এই ধরনের অত্যাধুনিক টয়লেট। এই ছোট্ট পডের মধ্যেও আছে একটি ফাইভ স্টার হোটেল রুম। এছাড়াও জাপানে গেলে আপনি গোসল করতে পারবেন নুডলসের মধ্যে, খেতে পারবেন স্কোয়ার আকৃতির তরমুজ। জাপান সম্পর্কে এমন কিছু ফ্যাক্ট সম্পর্কে জানবো আজকের ভিডিওতে। ক্যাপসুল হোটেল। ক্যাপসুলের মতো দেখতে ছোট্ট এই হোটেলে মানুষ রাত্রি যাপন করে। ভাবা যায়, দেখতে ছিমছাম গড়নের হলেও এই ধরনের ক্যাপসুলের মাঝে থাকে বিভিন্ন ধরনের অত্যাধুনিক প্রযুক্তি, ব্যক্তিগত light, charger, T V screen, WiFi, এমনকি মাইক্রোওয়েভ সিস্টেমও থাকে এতে। উনিশশো উনআশি সাল থেকেই ওসাকাতে এই ধরনের ক্যাপসুলের ব্যবহার শুরু হয়। মূলত ব্যস্ত মানুষদের দ্রুত ও সস্তায় ঘুমানোর ব্যবস্থা হিসেবে এটি তৈরি হয়। এই হোটেলগুলো সাধারণত এয়ারপোর্ট স্টেশনের আশেপাশে পাওয়া যায় এবং ঘন্টা হিসেবেও ভাড়া নেওয়া হয়। কম খরচে আবাসন ব্যবস্থা হিসেবে জাপানিজদের এই প্রযুক্তিটি কিন্তু বেশ দারুণ। Transparent toilet. জি, ঠিকই শুনছেন, জাপানে রয়েছে স্বচ্ছ কাচের তৈরি এক ধরনের টয়লেট। বাইরে থেকে এই টয়লেটের ভেতরে সবকিছু একদম পরিষ্কারভাবে দেখা যায়। তাহলে এসব টয়লেটে মানুষ প্রাকৃতিক কর্মসাধন করে কিভাবে? মূলত এই টয়লেটগুলো যখন খালি থাকে ঠিক তখনই বাইরে থেকে এর ভেতরের অংশ দেখা যায়, কিন্তু এর ভেতরে কেউ প্রবেশ করলে সেই ট্রান্সপারেন্ট গ্লাস আবারও ব্লার হয়ে যায়। ফলে মানুষের প্রাইভেসি নিয়ে কোনো টেনশন থাকে না। দুই হাজার আঠারো সালে টোকিওর পার্কে the Tokyo toilet project এর অংশ হিসেবে এই ধরনের টয়লেট নির্মিত হয়। ট্রেন পুশার। জাপান সম্পর্কে এই ফ্যাক্টটি বেশ হাস্যকর মনে হতে পারে আপনার কাছে, তবে হাস্যকর হলেও সত্য যে বেশিরভাগ সময় জাপানের মেট্রো রেলগুলোতে এত পরিমাণে মানুষ হয় যে ট্রেনের ভেতর মানুষ প্রবেশ করার পর এর দরজাও বন্ধ হতে পারে না। তখন একদল ট্রেন স্টাফ আসে যাদের কাজ হচ্ছে যাত্রীদের ট্রেনের ভেতর ঠেলে ঢুকিয়ে দিয়ে ট্রেনের গেট বন্ধ সাহায্য করা। আর এই কারণেই তাদের জবের নাম হচ্ছে ট্রেন পুশার। কারাওকে বক্স। জাপানে উনিশশো আশি সালের দিকে বেশ জনপ্রিয়তা অর্জন করে এই কারাওকে রুম বা বক্স সংস্কৃতি। মূলত এই পদ্ধতিতে আপনি একটা বদ্ধ রুমের মধ্যে ঢুকে বন্ধুদের সাথে মাইক্রোফোনে গান গাইতে পারবেন। ছোট্ট এই রুমে কেবল আপনারাই থাকবেন, কোনো অপরিচিত ব্যক্তি প্রবেশ করতে পারবে না। বিনোদনের জন্য খাবার, পানীয়, লাইটিং সব কিছুরই ব্যবস্থা থাকবে এই রুমে। এই ধরনের রুমের সুবিধা হলো আপনি বেসুরো গলায় গান গাইলেও বাইরের কোনো মানুষ এতে বিরক্ত হবে না, পাশাপাশি নিজের মনের কথা মন খুলে বলতেও পারবেন। হিকিকোমরি। এটি জাপানের এক হৃদয় বিদারক সংস্কৃতি। জাপানের বিশাল সংখ্যক তরুণ সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজ ঘরে বছরের পর বছর বন্দী হয়ে থাকে। মূলত ডিপ্রেশন থেকেই তারা নিজেদেরকে সমাজ থেকে গুটিয়ে নেয়। আপনার কাছে বিষয়টা অদ্ভুত মনে হলেও জাপানে এটি খুবই কমন বিষয়ে পরিণত হয়েছে। এসব তরুণদের কাউন্সেলিং করার জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কাউন্সেলিং প্রোগ্রাম হাতে নেওয়া হয়। কনবিনি স্টোর। জাপানে এমন কিছু দোকান আছে যেগুলো চব্বিশ ঘন্টার সাত দিন খোলা থাকে, তাই ইমার্জেন্সি মুহূর্তেও এসব দোকান থেকে আপনি যে কোনো ধরনের সেবা নিতে পারবেন। এসব দোকানে শুধু খাবার নয়, bill payment, A T M, package delivery, bus ticket, এমনকি ফটোকপি বা প্রিন্টও করা যায়।
বিখ্যাত কিছু কনভেনিয়েন্স স্টোরের মধ্যে আছে seven eleven, family mart, Lawson ইত্যাদি। রামেন নুডলস বাথ। জাপানিজরা রামেন যেমন খেতে পছন্দ করে, তেমনি রামেনের মাঝে গোসল করতেও পছন্দ করে। একটা বিশাল বাথটাবে গরম পানি, কৃত্রিম নুডলস, স্যুপের ঘ্রাণ এবং কোলাজেন উপাদান মিশ্রিত থাকে, আর এতে নেমে মানুষ সুইমিং পুলের মতো গোসল করে। জাপানিজরা মনে করে এতে ত্বক নরম হয় ও লোমকূপ পরিষ্কার হয়। হাকোনে শহরে একটি স্পা রিসোর্টে রামের বাথের পাশাপাশি কফির বাথ, ওয়াইন বাথেরও ব্যবস্থা রয়েছে। স্কোয়ার আকৃতির তরমুজ। সারা বিশ্বে গোলাকার বা ডিম্বাকৃতির তরমুজ পাওয়া গেলেও জাপানে দেখা মেলে এমন বর্গাকার তরমুজের। মূলত এই তরমুজগুলোকে একটা বর্গাকার বাক্সের মধ্যে বড় করা হয় বলে এদের আকৃতি এমন হয়। এতে করে এগুলোকে সহজে ফ্রিজে রাখা যায়, দেখতে ইউনিক লাগে। অনেকে তো আবার ঘর সাজানোর জন্যও এই ধরনের তরমুজ কিনে থাকে।